আমার এক বান্ধবীকে আমি একটা দায়িত্ব দিয়েছিলাম, যখন আমি থার্ড ইয়ারে পড়ি, তখন তাকে আমি বলেছিলাম, যেহেতু তখন কলেজে পড়ি, উড়ু উড়ু মন, আর সবাই প্রেম করছে, আমাকেও প্রেম করতে হবে, এরকম একটা সিচুয়েশন। তখন আমি একটা ছেলের কথা বলি যে ভাই, আমার একে খুব ভালো লাগে, তুই দেখ, তোদের ওদিকেই বাড়ি, তারপরে সমস্ত ডিটেলস আমি তাকে দিই। আজকে ঠিক 2 বছর পরে সে ফোন করেছে, আজ সকালেই ফোন করেছে, আমায় জানায় তার বেবি হয়েছে, তাই হয়েছে। আমি শুনে খুব খুশি হয়েছি, ভালো কথা। তাকে বললাম যে তুই তো বিয়ে করলি কবে সেটা তো জানি না। আর ও খুবই আমার ভালো বান্ধবী ছিল, কলেজে গেলে ওর সাথে ওর পাশে বসবো, তারপরে ক্লাস করা, সমস্ত কিছু, তারপরে টিফিন ভাগ করে খাওয়া, সমস্ত কিছু একসাথে। বাট বিয়েতে বলেনি। বাচ্চা হয়েছে, বললাম ঠিক আছে। বললাম তোর হাজব্যান্ড, ইভেন তোর বাচ্চার ছবি দেখা। শালা দেখি কি সেই মালটা, যে মালটাকে আমার পছন্দ হতো। তাহলে ভাবো মানে কি ঘুল না খাওয়ালো। 2 বছর পরে ওর মনে পড়লো আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে রিভিল করি। মানে কি বান্ধবী রে, কি বান্ধবী, কি ছ্যাঁচড়া রে, কি ছ্যাঁচড়া।